হ্যালো এভরিওয়ান, আপনি কিভাবে ঘরে বসে থেকে ইনকাম করবেন বা আজকে ঈদের দিন এরপরও আমার কেমন ইনকাম এসেছে অনলাইন থেকে কাজ করে, চলুন একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখান থেকে সার্চ করে দিব সেলফ লিখে, মানে যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমি ইনকাম করে থাকি সেটি হচ্ছে সেলফ my business platform. এটিকে আমরা এখান থেকে ওপেন করে দিব। আমরা যদি এখান থেকে আইকন অপশনে ক্লিক করে দেই, এরপর এখানে একটু ওয়েট করলে আপনারা দেখতে পারবেন, একটু ওয়েট করেন, এই যে দেখেন এখানে ইনকাম সামারি, এটাতে যদি আমি ক্লিক করে দেই, এখানে দেখেন আজকের দিনের ইনকাম, এটাতে যদি ক্লিক করে দেই আপনারা দেখতে পাচ্ছেন আজকের দিনের ইনকাম 801 টাকা। দেখেন আজকে কিন্তু 7 তারিখ, আজকে হচ্ছে ঈদের দিন, ঈদের রাত্র। আমি আপনাদেরকে ভিডিও করে এই জন্য দিয়ে দিলাম যেন আপনারা এখান থেকে একটা ভালো কিছু করতে পারেন, আর্নিং করতে পারেন। আমরা এখান থেকে কী করব, দেখেন আমি বারবার রিফ্রেশ দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম 801 টাকা কিন্তু আমার আজকে ঈদের দিনে ইনকাম। তো আমরা যদি এখান থেকে ব্যাক হয়ে আবারও হোমে চলে আসি, এরপর আপনি আমাদের এখানে কাজগুলো সম্পর্কে আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তো আমরা যদি এখান থেকে একটু নিচের দিকে আসি, আপনারা দেখতে পারবেন আমাদের SelfApp-এ কাজগুলো কি। মোবাইল রিচার্জ রয়েছে, স্টেজি মাসে বাজার রয়েছে, অনলাইন শপ রয়েছে, ড্রাইভ অফার রয়েছে, এয়ার টিকিট রয়েছে, news paper, live TV, blood bank. আমরা যদি এখান থেকে আরও কোনো অপশনে ক্লিক করে দেই, প্রায় 32টি প্রজেক্টের মাধ্যমে কিন্তু আপনি চাইলে এখান থেকে কাজ করে ইনকাম করতে পারেন। ইতিমধ্যে আপনার ভিডিওতে দেখেছেন আমার আজকের দিনে ইনকামটুকু। আমি যদি এখান থেকে উপরে থ্রি আইকনে ক্লিক করে দেই, উপার্জিত পয়েন্টে ক্লিক করে দেই, আপনারা দেখতে পারবেন আমার উপার্জিত পয়েন্টে একটু ওয়েট করবেন, দেখেন প্রায় 6000 টাকা প্লাস কিন্তু ইনকাম রয়েছে। আমরা যদি এখান থেকে উপার্জিত পয়েন্ট উত্তোলনের হিস্ট্রিতে ক্লিক করে দেই, এখানে আপনি দেখতে পারবেন আমি যে টাকাগুলো বিকাশের মাধ্যমে উত্তোলন করেছি সেগুলো, নগদের মাধ্যমে যেগুলো ইনকাম করেছি সেগুলো, এমনকি ব্যাংকের মাধ্যমে যে টাকাগুলো উত্তোলন করেছি সেই স্ক্রিনশট বা সেই ট্রানজ্যাকশনগুলো আপনি কিন্তু এখানে দেখতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাক হয়ে চলে আসবো। এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমার যে মেম্বাররা এখানে কাজ করতেছে তারা এখান থেকে মূলত কেমন টাকা ইনকাম করতেছে। চলুন আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এই যে মেম্বারগুলো, প্রত্যেকটা মেম্বার আলহামদুলিল্লাহ এখান থেকে অনেক ভালো পরিমাণ টাকা ইনকাম করে যাচ্ছে। একটা ঈদের দিন, এরপরেও কিন্তু কেউ বসে নেই, এখান থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ এখান থেকে ভালো কিছু আর্নিং করে তাদের জীবনকে অনলাইন কেরিয়ার হিসেবে দাঁড় করিয়ে ফেলতেছে। তো আপনিও যদি ঘরে বসে থেকে কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন।
ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওকে এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।